আপনারা যারা এখানে এই এলাকায় ফুটপাতে দোকান করে ব্যবসা করছেন, আপনারা জানেন যে যে পরিস্থিতির মধ্যে আমাদেরকে পড়তে হচ্ছে, যে রেল প্রশাসন প্রত্যেক দিন তাদের যে এই হুমকি, সেই হুমকির সম্মুখীন আপনাদের আমাদের সকলকে হতে হচ্ছে। আমরা গতকালকে রেল প্রশাসনের যে আগ্রাসী মনোভাব এবং আমাদেরকে যে তুলতে আসার যে প্রক্রিয়া, প্রচেষ্টা, তা সম্মিলিতভাবেই আমরা সেটাকে রুখে দিয়েছিলাম। কিন্তু আজকে যা শুনলাম তাতে হচ্ছে যে রেল প্রশাসনের যা উদ্দেশ্য তা তারা করলে শুধুমাত্র এখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে না, রামপুরহাট শহরের আপামর জনগণ এই সিদ্ধান্তর ফলে ক্ষতিগ্রস্ত হবে। পাঁচমাথা থেকে ডাকবাংলা মোড় পর্যন্ত রেলের যে চার ফুট ছেড়ে দেওয়া যে প্রাচীর, তার ভিতরে যে রেলের জায়গা আছে, এই প্রাচীরের বাইরে ড্রেন, তারপরে রাস্তা পিডাব্লিউডির, এই ড্রেনের উপরে খোলা আকাশের নিচে বর্তমানে হকাররা ব্যবসা করছেন, তাদেরকে উচ্ছেদের চেষ্টা করে আসছেন। ফলে আজকে শুনতে পেলাম যে রেল আধিকারিকরা যে চার ফুট ছাড়া অংশ, সেই অংশটা কালকে ঘিরতে আসবে। ফলে এমনিতেই পাঁচমাথা থেকে ডাকবাংলা মোড় পর্যন্ত রাস্তাটা খুবই সংকীর্ণ, ফলে এই রাস্তা যদি ঘিরে নেয় তাহলে রামপুরহাট শহরের মানুষের অসুবিধা হবে।
আপনারা দেখছেন the news today Bangla, বাংলার খবর, বাঙালির খবর।
শুধুমাত্র কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থ এখানে জড়িয়ে নাই। আমরা আজকে পরিষ্কারভাবে রেল অফিসারদের যারা এসেছিলেন তাদেরকে আমরা বললাম যে আপনারা আপনাদের নিয়ম মতো জায়গা ছেড়ে প্রাচীর দিন, এবং বর্তমানে যা প্রাচীর আছে সেই প্রাচীরের বাইরে চার ফুট যে অংশ আছে সেইখানে আমরা ব্যবসা করব। সেই ব্যবসা আমরা শুরু করেছি। ফলে হচ্ছে আগামীকাল তারা এখানে আসবেন নির্দিষ্টভাবে চার ফুট ছাড়া অংশটা ঘিরতে। রামপুরহাট শহরের মানুষের কাছে আবেদন করব, আপনারা কালকে সকালে সাড়ে আটটা নটার মধ্যেই পাঁচ মাথায় জড়ো হবেন এবং রেলের এই অপচেষ্টা তা রুখে দেবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চ, এই মঞ্চ কোনো রাজনৈতিক মঞ্চ নয়।
রেলের উচ্ছেদ ঘিরে ফের উত্তেজনা রামপুরহাটে। রেল পুলিশের সাথে হকার ক্ষুদ্র ব্যবসায়ীদের বচসা উচ্ছেদকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো রামপুরহাটে।
আমরা সবাইকে আহ্বান জানিয়েছি যে এই দুঃসময়ে হকার ভাইদের পাশে দাঁড়ান।
আজ বুধবার সকাল নটা নাগাদ রামপুরহাট পাঁচমাথা মোড়ে রেলের আধিকারিকরা রেলের জায়গাতে অবৈধভাবে ব্যবসাকারী হকার ও ফুটপাত ব্যবসায়ীদের উচ্ছেদ করতে চায়।
আমরা কর্মসূচি ঘোষণা করেছি ইতিমধ্যেই যে আগামী পরশু শনিবার সকাল দশটায় গোটা রামপুরহাট শহরের যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন তাদেরকে একসঙ্গে আমরা ডাক দিয়েছি পাঁচ মাথায়।
বচসা শুরু হয় উভয় পক্ষের মধ্যে। ফুটপাত ব্যবসায়ীদের দাবি, তারা বহু বছর ধরে এখানে বসেই ব্যবসা করে কোনো রকমের সংসার চালাচ্ছে। হঠাৎ করে এই ব্যবসা রেল বন্ধ করে দিলে পথে বসতে হবে তাদের সকল পরিবারকে নিয়ে।
তার সঙ্গে যুক্ত হবে রামপুরহাট শহরবাসী, যারা প্রত্যেক দিন এই ফুটপাতের উপরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করেন, তাদেরকেও আমরা আহ্বান জানিয়েছি।
বর্তমানে যদি তাদের ব্যবসা ওঠাতেই হয় তাহলে রেলের জায়গা যা আছে রেল তা ঘিরে নিক, ফাঁকা কিছু জায়গা পড়ে থাকলে সেখানেই তারা ব্যবসা করবে বলে জানান আন্দোলনকারীরা। The news today Bangla, বাংলার খবর, বাঙালির খবর।
ফলে নির্দিষ্টভাবেই সেই কর্মসূচি আমাদের হবে। কিন্তু আগামীকাল যেহেতু রেল প্রশাসন তাদের উদ্দেশ্য পূরণ করতে আসবেন, আমরা সকলকে অনুরোধ করব যে কালকে সাড়ে আটটা নটার মধ্যে এখানে উপস্থিত হয়ে রেলের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানান। এটাই হচ্ছে মূলত আজকের কথা।